হায়দরাবাদের সাথে হতে পারে বাংলাদেশের প্রস্তুতি match.
It's D N T V now.
ভারতের বিপক্ষে হায়দরাবাদে ঐতিহাসিক টেস্ট খেলতে আগামী মাসে সেখানে যাবে বাংলাদেশ ক্রিকেট দল। ভারতের বিপক্ষে টেস্টে মাঠে নামার আগে একটি প্রস্তুতি ম্যাচ খেলার প্রস্তাব রেখেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিষয়টি এক প্রকার রাজিও হয়েছে ভারতের ক্রিকেট নিয়ন্ত্রণ বোর্ড। প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ কে হতে পারে সেটা এখনও চূড়ান্ত হয়নি, তবে বুধবারের মধ্যে সেটা চূড়ান্ত হবে। তার আগে এখন গুঞ্জন শোনা যাচ্ছে প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ হতে পারে হায়দরাবাদ রঞ্জি দল। এমনটাই ইঙ্গিত দিয়েছেন হায়দরাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক কে জন মনোজ ও পি আর মানসিং। এ বিষয়ে তিনি বলেন, বাংলাদেশ এখনও একটি প্রস্তুতি ম্যাচ খেলতে আগ্রহী। আশা করছি বিসিসিআই সেটার ব্যবস্থাও করবে। বুধবার বিসিসিআইয়ের জেনারেল ম্যানেজার রত্নাকর শেট্টির সঙ্গে বসব, সেখানে বিষয়টি চূড়ান্ত করব। বিসিসিআই যদি প্রস্তুতি ম্যাচে হায়দরাবাদকে খেলতে বলে সেটা আমাদের জন্য দারুণ কিছু হবে। প্রস্তুতি ম্যাচটি হায়দরাবাদের রঞ্জি দলের বিপক্ষে কিনা সাংবাদিকরা জানতে চাইলে Hyderabad cricket association P R Mansingh বলেন, আসলে তেমনটি হলে হায়দরাবাদ রঞ্জি দলের জন্য দারুণ কিছু হবে। তারা আন্তর্জাতিক একটি দলের বিপক্ষে খেলার সুযোগ পাবে। হায়দরাবাদের প্রতিপক্ষ খেলোয়াড়দের জন্য একটা দারুণ অভিজ্ঞতা হবে। আশা করছি বিসিসিআই বিষয়টি দেখবে। মানসিং সম্প্রতি ঢাকা সফর করে গেছেন। তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্মকর্তাদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন।
ভিডিওটি ভালো লাগলে এখানে ক্লিক করে লাইক দিন এবং কোনো প্রকার মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। প্রতিদিনের সর্বশেষ খবর এবং নতুন সব ভিডিও পাওয়ার জন্য এখানে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।